আজরাইলের গাড়ি কোথায় আছে? সব লোকে রেখে দিয়েছে রে পৃথিবীর মানুষ। যাবি তুই কবর হইয়া, হাসরের মাঠ হইয়া, জান্নাতে তোর যেতে হবে তোমার পারি। তুমি এখান থেকে টিকিট কেটে প্রস্তুত থাকো, আজরাইলের গাড়ি কোথায় আছে তোদেরকে জানাইলাম না, জানলে কিছু গাফলতি এসে যাবে, যাতে প্রস্তুত থাকতে পারো। যদি কবরের টিকিট থাকে, হাসরের মাঠের সামান থাকে, আজরাইলের গাড়ি আইলে তোমার হতাশা হওয়ার দরকার পড়বে না। আর যদি সামান না থাকে, আজরাইল আইলে তোমার হতাশার সীমা থাকবে না। হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু সামনে এসে আজরাইল, আসসালামু আলাইকুম ইয়া বিলাল, সালাম দিয়েছে। আল্লাহ আপনাকে সালাম দিয়েছেন। একটু জোরে কোন। আল্লাহ বলেছেন আপনাকে আল্লাহ ভালোবাসেন। আল্লাহ ভালোবাসবেন না কেন? বেঈমান কাফেররা বেত্রাঘাত করে, উনি জোরে জোরে আল্লাহ আহাদ বলে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, জোরে কইস না, কাফেররা বেশি মারবো। উনি বলেন, বলবো না। একদিন দুই দিন তিন দিন ওয়াদা করেছে, কিন্তু তিনি আল্লাহ আহাদ বলে আবার ওয়াদা করে বলবো না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, বিলাল আমার সাথে ওয়াদা করো, কিন্তু আবার জোরে জোরে আল্লাহ আহাদ বলো কেন? আসতে বললেই হয়। এমনি বিলাল বলেন, হ্যাঁ আবু বকর সিদ্দিক, ওই বেঈমান কাফেররা তখন আমাকে বেত্রাঘাত করে আর আমি আল্লাহ আহাদ বলি, তখন এত মজা এত মধুর লাগে। ওই বেঈমান কাফেরদের নির্যাতনের কষ্ট আমি বিলাল আর ঠার পাই না। হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু অন্তরে আল্লাহর এত ভালোবাসা। ও আজরাইল, যাও আমার বোন আমার বিলালের কাছে গিয়ে বলো আমি আল্লাহ তাকে ভালোবাসি। আজরাইল আলাইহিস সালাম বলেন, ও বিলাল।
রাদিয়াল্লাহু আনহু, আল্লাহ আপনাকে ভালোবাসেন এই কারণে আবার বললেন না যে আগামী বৈশাখ মাস হয় না, রেডি হয়ে যান, রূহ বের করা হবে। হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু বলেন, না, রেডি হওয়ার সময় দেওয়ার আমার দরকার নাই, কারণ তুমি জানো না আজরাইল মুসলমান, খাঁটি মুসলমান তার নাম যে মৃত্যুর জন্য চব্বিশ ঘন্টাই প্রস্তুত থাকে। এখন আমাকে সময় দিতে হবে না, আমি রেডি আছি। তবে ওই বেঈমান কাফেররা আমাকে যখন মারত, আমি মনে করতাম আজকের এই দিন আমার জীবনের শেষ দিন, আজকে আমার জীবন শেষ হয়ে যাবে, এই বলে আমার জীবন শেষ, শহীদ হয়ে যাব। কিন্তু শাহাদত বরণ করা আমার কপালে নাই, আমার ভাগ্যে নাই, শহীদ হতে পারি নাই। তাই এখন আপনার কাছে দরখাস্ত, আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ যাকে ভালোবাসেন মরণের সময় যদি কোনো দরখাস্ত করে, ওই দরখাস্ত পূরণ না হইলে আজরাইল তার গায়ে হাত লাগায় না। আমার আকাঙ্ক্ষা, আমি এখন এমন ভাবে মরব, আমি আল্লাহর গোলাম, আল্লাহ আমার মনিব, আমি আল্লাহর কুদরতি পায়ের মধ্যে সেজদা দিয়ে পড়ে থাকবো, আর তুমি আমার রূহ বের করবে। আমি এখন চার রাকাত নামাজের নিয়ত বানবো। প্রথম প্রথম রাকাতে রূহ বের করো, হাত দিও না, দ্বিতীয় রাকাতে হাত দিও না, তৃতীয় রাকাতে হাত দিও না, চতুর্থ রাকাতের প্রথম সেজদায় হাত দিও না, শেষ সেজদায় যখন পড়ব আল্লাহর কসম করে বলি, রূহ বের না করা পর্যন্ত আমি বিলাল আর জমিন থেকে মাথা উঠাবো না, আমার রূহ বের করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আজরাইল বিলালের দরখাস্ত মঞ্জুর হয়ে গেছে। সাজদারত অবস্থায় ওরা রূহ বের করা হলো। তাহলে চব্বিশ ঘন্টা মৃত্যুর জন্য যাতে প্রস্তুত থাকি, আল্লাহ এই কারণে আমাদের মরণটাকে লুকিয়ে রেখে দিয়েছেন। মেনে নিলাম আপনি তবলিগে গেলেন গে তিন চিল্লায়, আর বাকি আকাম কুকাম করলেন, আর গিয়া তওবা করে নিলেন তিন চিল্লা, সব মাফ করে নিলেন, মানলাম মাফ করে নিলেন, আল্লাহ তওবা কবুল করলেন। কিন্তু তিন চিল্লা চার মাসে আপনি কি আমল করবেন? ঘুষ ছাড়ো, নাচ গান ছাড়ো, মদ ছাড়ো, সব জিনা ছাড়ো, সব বেপর্দা ছাড়ো, সব ছেড়ে দিয়া নামাজ পড়ো, দাড়ি রাখো, টুপি লাগাও, পাঞ্জাবি লাগাও। মরার পরে কিন্তু পাঞ্জাবি লাগাইতেই হবে, হুজুরের পোশাক তোমার লাগাইতেই হবে। জোরে কণ্ঠে হ্যাঁ ঠিক না?
তো ওই মরার পরে লাগাইলে কোনো কাজ হইতো না, এখন থেকে লাগাও।
এখন থেকে লাগাও।
একটু জোরে কন না। তুমি মাথার দাও, দাড়ি রাখো, পাঞ্জাবি লাগাও, সুদ খাইও না, ঘুষ খাইও না, জিনা করো না, নাচ গান করো না, বেপর্দা হইও না, নামাজ পড়ো। এর অর্থ হলো আমি মৃত্যুর জন্য প্রস্তুত।
অর্থ হলো আমি মৃত্যুর জন্য।
যেরকম ঠিক কিনা? এইভাবে মৃত্যুর জন্য প্রস্তুত থাকতে পারলে আজকে মরলাম না, কালকে মরলাম না, পরশু মরলাম না, তরশু মরলাম না, এইভাবে যখন হবে তখন দেখা যাবে ষাট সত্তর বছর, আশি বছর, একশো বছর আমার মৃত্যু হইল না, কিন্তু আমি প্রতিদিনই মরণের রেডি নিলাম।
এইভাবে মৃত্যুর জন্য প্রস্তুত থাকতে পারলে এইভাবে তখন ষাট সত্তর বছর, আশি বছর, একশো বছর
এই যদি হয় তখন দেখা যাবে ষাট সত্তর বছরে আমার আমল নামায় উহুদ পাহাড়ের মতো কোটি কোটি পাহাড়ের সমান সোয়াব লইয়া আমি মহান আল্লাহর দরবারে হাজির হতে পারব।
এই যদি দেখা যাবে ষাট সত্তর বছরে
যেরকম ঠিক কিনা? এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন মরণটাকে লুকিয়ে রেখে দিয়েছেন, কিয়ামতকে লুকিয়ে রেখে দিয়েছেন, কাউকে প্রকাশ করেন নাই যে মৃত্যুর জন্য প্রস্তুত থাকো, যে কোনো সময় তোমার কাছে মরণ এসে যাইতে পারে।
মরণটাকে লুকিয়ে রেখে দিয়েছেন, কিয়ামতকে লুকিয়ে রেখে দিয়েছেন, প্রকাশ করেন নাই। যে মৃত্যু যে কোনো সময় মরণ এসে যাইতে পারে।
এক হাদিসের মধ্যে আছে ইয়াকিফু আলাল বাব খামসা মাররাত, প্রত্যেকটা মানুষের দরজায়, প্রত্যেকটা মানুষের গেটে, প্রত্যেকটা মানুষের সাথে সাক্ষাৎ করার জন্য আজরাইল পাঁচবার প্রত্যেকের দরজায় হাজির হয়। কবার হাজির হয়? আর তো জোরে কন। আজকেও আজরাইল আমার সাথে পাঁচবার দেখা হয়েছে, আপনাদের সাথে পাঁচবার দেখা হয়েছে। প্রত্যেকটা মানুষের দ্বারে দ্বারে, প্রত্যেকটা মানুষের দরজায় আজরাইল যদি পাঁচবার আয়া হাজির হয় আর দেখা করে আমার টাইম হয়েছে কিনা, লোকে মাহফুজের ছবি লইয়া, আমরা দেশের যে পেট্রোল ডিউটি করে পুলিশে, এরা কিন্তু কিছু থানার মাঝে দাগি লোক আছে, দাগি লোকের একটা লিস্ট আছে।
মানুষের প্রত্যেকটা মানুষের আমার লোকের একটা লিস্ট আছে।
আর তো জোরে কন না। এই পুলিশরা যদি আন্তরিক হয় ডাকাতি বন্ধ হবে।
পুলিশরা যদি আন্তরিক হয় ডাকাতি বন্ধ হবে।
আর তো জোরে কন না। কিন্তু আমাদের প্রশাসন অনেক সময় আরো ডাকাত বানায়।
আরো ডাকাত বানায়।
কেমনে বানায়?
কেমনে বানায়?
রাস্তার এক জায়গার মধ্যে গাছ ফলাইছে, গিয়া কইলে আইতে আইতে এরা এরা গিয়া ডাকাতি করে বাইর গিয়া হাত পাও ধুইয়া ঘুমে যায়।
আইতে আইতে এরা গিয়া
পরে যায় একটা দূরসারে বেলে গিয়া গিয়া এখানে কাবালিং দিয়ে আরেকবার বাড়িছিল ভেসাব করতো, সেই বেটা নন্দন একজন তুলে দইরা নিয়া লটকায়া বাইরিয়া কইলো যে কে আসিল, কবিলে কে আসিল, ভেসাব কিন্তু জমাত বেন্দা করে নাই। এটা তো বুঝছি এমনি কইতে না, আরো ফিটা দিলে ফিটার সুরে। হ্যাঁ যখন দেখে যে আমি এগুলা না কইলে আর আমারও ভাই নাই, তখন সবির আলী তবির আলী হ্যাঁ যারা যারা সাথে শত্রুতামে আছে সবের নাম কয়ে দিছে। যাওয়ার পরে দৌড়ে নেওয়ার পরে জেল দিল, যা ছয় মাস জেল। এখন জেল খাইতে যখন বাইর হয়, আমি জীবনে ডাকাতি করলাম না, ডাকাতির নাম যখন লাগলো তার ডাকাত হয়ে যায়। আর একটু জোরে কর না।
ডাকাত আরো বানায়। আন্তরিক যদি হয় তাহলে এই রাস্তায় হবে না। এর কারণ কোন জায়গায় কোন গ্রামে কটা ডাকাত আছে, কটা ইয়ে করে, এখানে গাছ কেলা ফেলায়, সান্দিয়ার মুখে গাছ কেলা ফেলায়, ওইখানে মোল্লাবাড়ির এখানে গাছ কেলা ফেলায়, অমুক জায়গায় গাটুরা যাইবার আগে মীরবাড়ির এখানে গাছ কেলা ফেলায়, এখানে গাছ কেটা কেটা ফেলায়। পুলিশের তালিকা আছে, সব জানা আছে। ওরা যদি আন্তরিক হয়ে যায় তাহলে এই দেশের একটা ডাকাত গাছ ফলাইতে পারবে না।